হ্যালো বন্ধুরা, বর্ষার সিজন চলে এসেছে, বাট এইবারে কিন্তু সেই রকম বৃষ্টি হয়নি। তো আমরা কিন্তু জমিতে জল লাগিয়ে দিয়েছি মার্শাল দিয়ে। এটা হচ্ছে আমাদের জমি। আর এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন যে মনোযোগ দিয়ে কোদাল দিচ্ছে। দেখুন ভাইয়ের কাজটা কিন্তু খুব সুন্দর এবং সে কিন্তু মনোযোগ দিয়ে কোদাল দিচ্ছে। তো আমিও কোদাল দিচ্ছিলাম, তো আমি কিন্তু এই সাইডে কোদাল দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কোদাল দিচ্ছি এবং আমার ভাই কিন্তু আমার সামনে কোদাল দিচ্ছিল। তো আমরা শুধু কোদাল দিচ্ছি এটা না, এটা হচ্ছে আমরা যে কৃষকের ছেলে, তো কৃষকের ছেলে যদি আপনারা যারা কৃষকের ছেলে তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই সময়ে মাঠে কোদাল দেওয়া বা মাঠে কাজ করা কতটা আমাদের কিন্তু একটা আনন্দের বিষয়। তো আপনারা দেখুন, আমি শুধু না, আমার চারপাশে দেখুন সবাই কিন্তু এখন যারা কৃষক রয়েছেন বা কৃষকের ছেলে রয়েছে সবাই কোদাল দিচ্ছে। এই যে এখানে আমার কাকু কোদাল দিচ্ছিলেন এবং এখানে একটা দাদাও কোদাল দিচ্ছিলেন। তো এরকম কিন্তু মাঠের চারিপাশে সকলেই কিন্তু এখন কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তো কৃষকের কিন্তু এই সময়টাতে একটা মজাই আলাদা, একটা আলাদাই এনজয় যে আমরা সবাই এখন মাঠে একসঙ্গে কাজ করি। এই যে এখানে এক দাদা এখানে পাইপ তুলছিলেন, মার্শালের পাইপ, এবং আমাদের জমিতে কিন্তু মার্শাল দিয়ে জল হচ্ছে। তো এরকম কিন্তু চারিদিকে সবাই কিন্তু কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পিছনে বাবা কাজ করছে, এখানে এক দাদা এবং এই যে একটা ভাই দেখতে পাচ্ছেন আসিফ ভাই, এ কিন্তু কাজ করতে করতে খিদা লেগেছে, তো বাড়িতেই যাচ্ছে খাওয়ার জন্য। আর একটা ভাই দেখতে পাচ্ছেন আরিফ ভাই এসেছে জমি দেখতে। আর এটা হচ্ছে আমাদের ধানের বীজ। তো বীজটা বেশ বড় হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে আমরা কিন্তু জমিতে ধান লাগিয়ে দিব। তো আপনি যদি কৃষক বা কৃষকের ছেলে হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এই যে কৃষকের মেহনতি বা খাটনি, এটাই কিন্তু আপনি একটা অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।